তার জন্য এই কুকারটা হতে পারে আপনাদের একদম বেস্ট চয়েস। আসসালামু আলাইকুম, ক্রোকারিজ মার্টের আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আর যারা আসলে রান্না বান্না নিয়ে একটু চিন্তিত থাকেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি একটা মাল্টি ফাংশনাল মাল্টি কুকার, যেটা হচ্ছে একদম নতুন। আমরা অরিজিনাল চায়না প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা চায়না থেকে প্রিন্স হচ্ছে মাল্টি ফাংশনাল কুকার পট, যেটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 1.9 লিটার। 1.9 লিটার, একটা 1.8 ছিল, তার থেকে কিন্তু এর সাইজটা বড়। এবং হচ্ছে পেয়ে যাচ্ছেন তার সাথে মার্বেল কোটিং করা, এবং আর ঢাকনা পেয়ে যাচ্ছেন, একটা স্টিম পেয়ে যাচ্ছেন, যে কোনো সিদ্ধের কাজটা আপনারা এটা সেরে ফেলতে পারবেন। এবং ভিতরে পটটা দেখেন, ভিতরে পটটা কিন্তু পেয়ে যাচ্ছেন পুরা নন স্টিক মার্বেল কোটিং করা, তার কারণে অনেক কম তেলেই আপনারা রান্না করতে পারবেন। দুইটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একটা তো সবুজ কালার, একটা হচ্ছে আপনার হোয়াইট কালার। হোয়াইট কালার কিন্তু অসাধারণ সুন্দর, আপনারা দেখেন কালারটা কিন্তু অসাধারণ সুন্দর। এটার সঙ্গে একটা সুন্দর একটা কেবল পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা মাল্টি কুকারের সাথে পেয়ে যাচ্ছেন আপনার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই ধরনের একটা কার্ড পেয়ে যাবেন আপনারা, ম্যানুয়াল কার্ড। এখানে সব ধরনের ফাংশনালিটি দেওয়া আছে, যারা বুঝবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এটা নিমেষেই যে কোনো ধরনের রান্না, যারা আসলে বিভিন্ন জায়গায় যান, ট্যুরে যান, অনেক রান্নার অনেক প্রবলেম হয়, ছোট বেবি থাকে, তার জন্য এই কুকারটা হতে পারে আপনাদের একদম বেস্ট চয়েস। কুকারটার ডিজাইন থেকে শুরু করে সব কিছু একদম ম্যানুয়ালি আছে, অনেক অনেক জোস। তাই হচ্ছে আর দেরি না করে এই যারা হচ্ছে ছোট সাইজের কুকারগুলো বিভিন্ন জায়গায় ট্যুরে যেতে চান তাদের এই কুকারটা একদম একদম প্রয়োজন আছে। ভিতরে নন স্টিক মার্বেল কোটিং করা আছে, ভিতরে দেখেন নন স্টিক মার্বেল কোটিং করা আছে, তার কারণে অনেক কম তেলেই রান্না করতে পারবেন। কেবল দেওয়া আছে, কেবল সঙ্গে অ্যাটাচ করে রান্না করতে পারবেন। এই স্টিমটা দিয়ে যে কোনো সিদ্ধের কাজটা করতে পারবেন। এবং উপরে হচ্ছে আপনার ঢাকনাটা দিয়ে দেবেন, ঢাকনাটা নখটাও অনেক অনেক সুন্দর। তাই হচ্ছে দেরি না করে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করলে আমাদের এই প্রিন্স ডায়মন্ড কুকারটা আমাদের কাছে পেয়ে যাবেন, প্রিন্স নামে, Prince multifunctional cooker 1.9 litre, 1.9। তাই দেরি না করে এখনই পারচেস করে ফেলুন। আপনাদের পছন্দের যে দুটো কালার আছে, যার যেটা কালার ভালো লাগে তারা সেটাই আমাদের কাছে পারচেস করবেন। সবাইকে ধন্যবাদ।